হ্যালো হ্যালো, ঠিক আছে। এখানে জন্ম বিনায়ক দামোদর সাভারকর কে ছিলেন, কি করেছিলেন, মানে সেই কিছু জিনিসগুলো নিয়ে জানব। প্রথম হচ্ছে যে বিনায়ক দামোদর সাভারকর, যাকে VD সাভারকরও বলা হয়, তিনি মানে একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, রাজনৈতিক নেতা, সমাজ সংস্কারক এবং লেখক। তিনি হিন্দুত্ব হিন্দুত্ব ধারণার প্রবক্তা হিসেবে পরিচিত। ভারতের স্বাধীনতা আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ বিনায়ক দামোদর সাভারকরের সব থেকে যে আমি যেটা বলতে খুঁজছি যে মূল যেটা যে জিনিস যেটা যেটা নিয়ে মানে বেশি যে চর্চা হয়েছিল সেটা হচ্ছে হিন্দুত্ব ধারণা। এই হিন্দুত্ব ধারণা নিয়ে মানে একটা বইও লিখেছিলেন, ঠিক আছে, সেই বইটার হিসাবে এটা হয়েছিল। কেমন ভাবে সেই জিনিসগুলো আইলো সেটা আমরা একটু জানব, ঠিক আছে। তো প্রাথমিক জীবন তো আজই জানা যে 1883 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতের মহারাষ্ট্রের যে ভগুরা গ্রামে জন্মগ্রহণ করেন। নাসিকের একটি পণ্ডিত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই দেশপ্রেমের প্রতি আকৃষ্ট হন। সাভারকর যখন লন্ডনে ছিলেন পড়াশোনার জন্য, তখন একটি বিপ্লবী সংগঠন ইন্ডিয়া হাউস গঠন করেন। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে, পরীক্ষার ক্ষেত্রে। এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য অস্ত্র শস্ত্র প্রস্তুতির সঙ্গে মানে সাথে যুক্ত থাকেন। পরে 1909 খ্রিস্টাব্দে যেটা The First War of Indian Independence বইটি লেখেন। তিনি 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে উল্লেখ করেন, যেটা বেশিরভাগ সময় ইয়ে করা হয়, কি বলে বলা হয়, মানে পরীক্ষায় পড়ে এটা, ঠিক আছে। কারাবাস 1909 কি মানে 1909 সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার হন এবং তাকে প্রায় কালাপানির সাজা দেওয়া হয়, ঠিক আছে। এবং আন্দামান নিকোবর সেলুলার জেলে বন্দি রাখা হয়েছিল প্রায় 10 বছরের জন্য। এরপর জিনিসটা যে ওই 10 বছরের জন্য যে থাকল, থাকার পর আসার পর কালাপানির সাজা যখন কমপ্লিট হয়ে যায়, তারপর সাভারকর হিন্দুত্ব ধারণা প্রবক্তা করেছিলেন। মানে হিন্দুত্ব নিয়ে কিছু একটা বই লিখেছেন, ঠিক আছে, যেমন Hindutva 1923, Hindutva Who Is a Hindu, এই বইটি লেখেন এবং যেখানে তিনি হিন্দু জাতীয়তাবাদের ধারণা তুলে ধরেন। এবং এই ধারণা পরবর্তীকালে হিন্দু মহাসভা এবং RSS এর মতো সংগঠনের মাধ্যমে ভারতের রাজনৈতিক প্রভাব বিস্তার করে। তো মানে এটার ইম্প্যাক্ট যদি ভাবা যায়, অনেক বড় ইম্প্যাক্ট ছিল এটার। এই এই হিন্দুত্ব যেটা 1923-তে বইটি লিখেছিল সাভারকর, সেখানে মানে ওইটার থেকেই যে হিন্দু মহাসভা এবং RSS এর যে মতো বড় বড় একটা সংগঠন গঠিত হয়, যেটা আমাদের মানে কি স্বাধীনতা সংগ্রাম কাজে দিয়ে মানে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এবং তারপরে এগুলা হিন্দুর জন্য বেশি রোল প্লে করবে। কিন্তু একদিক থেকে ভাবা যায় তো এটা জাতির মানে হিন্দু মুসলিমের মধ্যে একটা ডিফার তৈরি করবার চেষ্টা ছিল বলব না, কিন্তু চেষ্টা হয়ে গেছে, মানে এটা অটোমেটিক্যালি ভাবে সেটা হয়ে গেল, ঠিক আছে, যখন এই বইটা ইয়া করল।
মানে অটোমেটিক্যালি ভাবে বলা যায় না, কিন্তু ডিফারেন্সটা তো ব্রিটিশরাই ক্রিয়েট করেছিল আগের থেকে, ঠিক আছে। মানে এটা জাস্ট একটু এসব কি বলে যে আগুনে ঘি দেওয়ার মতো, ঠিক আছে, মানে অনেক বড় ঘি দিয়ে দিয়েছিল। সাভারকর ভারতীয় জাতীয় কংগ্রেসের বিপরীতে হিন্দু মহাসভা নামক রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন এবং হিন্দু সমাজের সংস্কার জন্য কাজ করছেন এবং 1966-এ খ্রিস্টান মৃত্যুবরণ করেন। এবং প্রায় এটা ইচ্ছা মৃত্যু বলা যায়, কারণ তিনি এখানে কি বলব নিজের থেকেই মৃত্যু ইয়ে করেছিল, ঠিক আছে। এমনটা নয় যে এমনি জেনে বুঝে নিজে খাওয়া দাওয়া বন্ধ, খাওয়া দাওয়া প্রায় প্রায় বন্ধই করে দিয়েছিল। হ্যাঁ, তো এটা নিয়ে আমি কোনো যে কিছু আমার লেখা আছে কি না। হ্যাঁ, ঠিক আছে। ইন্ডিয়া হাউস নামে একটি বিপ্লবী সংগঠন গড়েছিল। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি যে ইন্ডিয়া হাউস, প্রথমে তো ইন্ডিয়া হাউস নামে একটি বিপ্লবী সংগঠন গড়ে তোলে। তারপরে the first war of independence, যেখানে 1909 খ্রিস্টাব্দে যেখানে সিপাহী বিদ্রোহকে প্রথম মানে বিদ্রোহ বলে যে স্বাধীনতা সংগ্রাম হিসেবে গণ্য করেন। তারপরে কালাপানির সাজা, তো এটা বললাম, এটা কালাপানির সাজা হয়েছিল আন্দামান নিকোবর সেলুলার জেলে। তারপরে হিন্দুত্ব নামে যে একটা যে বই লেখেন, যেখানে হিন্দুত্বের যে সাংস্কৃতিক এবং জাতিগত পরিচয় হিসেবে সংজ্ঞায়িত করেন, যা শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ তো নয়, ঠিক আছে। মানে শুধু ধর্মীয় নয় যে ধর্মই দেখছে, সাংস্কৃতিক জাতিগত সব জিনিস দেখবে। তারপরে তারপরে এমন হয় যে 1948 সালে মহাত্মা গান্ধীর হত্যার পর সাভারকরকে ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগে ইয়ে করা হয়, কিন্তু পরে তিনি ইয়া হন, মানে ছাড় পান। তো তারপরে শেষ বছরগুলোতে 1966 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন এবং ইচ্ছা মৃত্যু মানে আত্মপর মানে আত্মবরণ, ঠিক আছে, মানে স্বেচ্ছা মৃত্যু হিসেবে বিবেচিত হয়, কারণ তিনি ইচ্ছাকৃতভাবে খাদ্য এবং চিকিৎসা সব বন্ধ করেন। মানে একজন মানে যদি ভাবা যেত সাভারকরের আমি তিনটা যে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা পরীক্ষার ক্ষেত্রে সুবিধা সেটা হচ্ছে, আর প্রায় জীবনীটা তো জানাই গেল যে কেমন ছিল, মানে খুব ডিটারমিনেন্ট মানুষ ছিল বলা যাবে না। মানে হিন্দুত্বের ধারণা এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তার যে হিন্দুত্বের ধারণা এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সেটা খুব ইম্পর্টেন্ট প্লে করে, কারণ RSS যে সংগঠন সেটা খুব বিজেপির সঙ্গে খুব জড়িত এখন, ঠিক আছে, RSS যে সংগঠনটা, তো RSS তারপরে হিন্দু হিন্দু সভা, ঠিক আছে, এই সময় the first war of independence, তারপরে হিন্দুত্ব, ঠিক আছে, 1923-তে, এগুলো একটু মনে রাখতে হবে।